ডুয়ার্সের লাটাগুড়ির ঘন জঙ্গল থেকে ভোরবেলা বেরিয়ে এলো এক দাঁতাল হাতি। গন্তব্য বিছাভাঙা বিটের বন দফতরের অফিস চত্বর। তবে কোনো হানাহানি নয়, ছিল শুধুই পাকা কাঁঠালের মিষ্টি গন্ধের টান। অফিস চত্বরে লাগানো কাঁঠাল গাছগুলোতে পেকে গিয়েছিল কাঁঠাল। তার সুগন্ধ ছড়িয়ে পড়তেই সেই গন্ধের খোঁজেই হাজির হয় গজরাজ। শান্তভাবে এগিয়ে এসে সুর দিয়ে গাছ থেকে টেনে নামায় একটি পাকা কাঁঠাল। তারপর সেটি হয়ে ওঠে দাঁতালটির আজকের প্রাতরাশ। কোনো তাণ্ডব নয়, কোনো ভাঙচুর নয়, শুধু প্রিয় খাবার খেয়ে তৃপ্ত মনে ফিরে যায় জঙ্গলের দিকেই। স্থানীয়রা বলছেন, কাঁঠাল দাঁতাল হাতিদের খুব প্রিয়। তবে এমন ভদ্র আচরণ সচরাচর দেখা যায় না। বন দফতরের পক্ষ থেকেও জানানো হয়েছে, যতক্ষণ না ক্ষয়ক্ষতি হচ্ছে ততক্ষণ এই ধরনের ঘটনা স্বাভাবিক এবং হস্তক্ষেপের প্রয়োজন নেই। মানুষ ও বন্যপ্রাণীর সহাবস্থানের এই ছবি যেন তুলে ধরে এক শান্তিপূর্ণ বার্তা। এই ছোট্ট ঘটনা এক বড় উপলব্ধি। প্রকৃতি আর প্রাণ যদি সম্মান পাওয়া যায়, তারা শান্তিতেই থাকতে চায়।